দলনেত্রীর নির্দেশে আম্বেদকর ইস্যু নিয়ে কদম্বগাছিতে প্রতিবাদ মিছিল করলেন TrinamoolCongress. উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের কদম্বগাছি অঞ্চলে সোমবার বিকেল চারটে নাগাদ সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী আম্বেদকরকে নিয়ে অপমান করায় সরব হয়েছেন TrinamoolCongress. এবার সেই ইস্যু নিয়ে TrinamoolCongress সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্য জুড়েই প্রতিবাদে সামিল হন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। একই সাথে বারাসাত এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ করা হলো।
দেখুন, আজকে ভারতবর্ষের সংবিধান রচয়িতা ডাক্তার আম্বেদকর, বি আর আম্বেদকর, আমরা সকলেই জানি যে সংবিধানের অধিকারে ভারতবর্ষের সমস্ত মানুষ দলবদ জাতি নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমরা ভারতবর্ষের বসবাস করি। সেই বি আর আম্বেদকরকে যে কুরুচিকর মন্তব্য করেছে অমিত শাহ, আমার জননেত্রী, বাংলার নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি আমাদের পথে নামার জন্য বলেছেন। তাই সারা বাংলা জুড়ে আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের সকলেই আমরা পথে নেমেছি, তার প্রতিবাদ করছি। এই বিজেপি সরকারটা ক্ষমতায় আসা থেকে শুধু জাতিবিদ্বেষ ছাড়া ভারতবর্ষের উন্নয়নমূলক কোনো কাজ করেনি। আপনারা নিশ্চয়ই জানেন, একশো দিনের কাজের টাকা বন্ধ করেছে, গরিব মানুষের মাথার উপরে ছাদের টাকা পশ্চিমবাংলাকে বঞ্চিত করেছে। আমার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের টাকা দিয়ে দিয়েছেন, ঘরের টাকা। আপনারা দেখেছেন আজকে আমাদের গর্জন। আমরা বিজেপিকে সাবধান করতে চাই, যে সংবিধানের বলে ভারতবর্ষের মানুষ, সমস্ত জাতির মানুষ আমরা বসবাস করি, প্রয়াত ডাক্তার বি আর আম্বেদকরের তার কুরুচিকর মন্তব্য আমরা মেনে নেব না, তাই আমরা পাব। দেখুন, মিঠুন চক্রবর্তীর কলা কথা বলার পথ দেখিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা নাইলে কথা বলার মতো সাহস তো তার ছিল না। কলসুরে এসেছে আমার দেগঙ্গায়, কলসুরের মানুষ কতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে লোকসভা ভোটে আপনারা আমরা বুঝিয়ে দিয়েছি। কোনো বিজেপি, কোনো মিঠুন চক্রবর্তী, কোনো নেতা অভিনেতা দেগঙ্গার বিধানসভায় পা রাখতে পারবে না।
বিষয়টা হলো, আজকে সারা পশ্চিম বাংলায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধিক্কার মিছিল হচ্ছে। ডাক্তার আম্বেদকরকে অপমানজনক কথাবার্তা বলার জন্যে বলেছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যে সংবিধানকে মান্যতা দিয়ে অমিত শাহ নির্বাচিত হয়ে এমপি হয়েছেন, হওয়ার পরে তারা সেই আম্বেদকরকে আর মানতে চাইছেন না, তার কথা থেকে খুব পরিষ্কার। সেজন্য আজকে সারা পশ্চিমবাংলায় যেভাবে আজকে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, তার শরিক হিসাবে আজকে বারাসাত ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের নেতৃত্বে আজকে আমরা এখানে তার প্রতিবাদ মিছিল করলাম।
যে সংবিধান না থাকলে ভারতবর্ষ চলত না। যে সংবিধান তৈরি করেছিলেন ডাক্তার আম্বেদকর, তৎকালীন যিনি সবথেকে ভালো জানতেন, বুঝতেন, ভালো শিক্ষিত মানুষ ছিলেন, তাই সমস্ত মানুষ মিলে দায়িত্ব দিয়েছিলেন আম্বেদকরকে সংবিধান লেখার জন্যে। তিনি সংবিধানের উপরে জোর দিয়েছিলেন সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে তফসিলি সম্প্রদায় কেউ যেন এখান থেকে বঞ্চিত না হয়, সবার দিকে তাকিয়ে সুন্দর করে সংবিধান তৈরি করেছিলেন। কিন্তু আজকে কোনো মতেই বিজেপি সরকার তফসিলি সম্প্রদায়, এসসি এসটি সম্প্রদায়কে তারা এত বেশি দেখতে ভালোবাসছে না। এই তফসিলিদের যেভাবেই হোক এখান থেকে বঞ্চিত করতে হবে, তাদেরকে নিপীড়িত করতে হবে, তাদেরকে ভারতবর্ষের বিভিন্ন ক্ষমতা থেকে তাদেরকে বঞ্চিত করতে হবে। তার জন্য তাদের লক্ষ্য হলো সংবিধান চেঞ্জ করা। এই সংবিধান পরিবর্তনের লড়াইতে তারা নেমেছেন। একদিকে এক দেশ এক ভোট, এক দেশে এক দেশ এক আইন, এই বিভিন্ন আইনের ভিতর দিয়ে ভারতবর্ষকে তারা কুক্ষিগত করতে চাইছেন, এক কথায় স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে নিয়ে যেতে চাইছেন। তার জন্যে তারা আম্বেদকরকে সহ্য করতে পারেননি। কিন্তু আমাদের দল আম্বেদকরের সংবিধানের উপরে আস্থা রেখে লড়াইটা চালিয়ে যাচ্ছিলেন। তাই তিনি মানে এ হারিয়ে খেই হারিয়ে তিনি আম্বেদকর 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 করে সেখানে বক্তব্য রাখতে গেলেন। সম্পূর্ণভাবে তারা এইখানে ভোটে হেরে যাওয়ার পর, এক দেশ এক আইন ভোটে হেরে যাওয়ার পর তাদের মাথা কাজ করছিল না। এই জন্য আজকে TrinamoolCongress সারা পশ্চিম বাংলায় প্রতিটি ব্লকে ব্লকে এই মিছিল করে তার জবাবটা দিচ্ছেন। ধিক্কার মিছিল চলছে তার জন্য। বিষয়টা হলো, যেহেতু অমিত শাহ দাঁড়িয়ে আম্বেদকরকে অপমান করছে এবং বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে সবাই মিলে সেটাকে মৌনভাবে সমর্থন করছেন, যেহেতু আমরা অমিত শাহের মুখ দিয়ে শুনেছি, সেই জন্যে আমরা অমিত শাহের পদত্যাগ চাইছি, তার কালো হাত ভেঙে দিতে চাইছি। যদি বিজেপিরা মনে করে তাকে সরিয়ে দিক, তাহলে আমরা বুঝবো বিজেপি দল ঠিক জায়গায় আছে। আর যদি মৌনভাবে তাকে সমর্থন করে, অবশ্যই তার হাত ভেঙে দিতে হবে এবং তাকে পদত্যাগ করতে হবে।
আজকের এরকম একটা কথা সত্যি আমার মনে আমার দলিত শ্রেণীর ভাইদের আরও বেশি করে আমাদের পথে নামা উচিত, কারণ তিনি না থাকলে আজকে দলিতরাও সমাজে মাথা উঁচু করে চলতে পারতো না। সেই রকম একটা মানুষকে এরকম অপমান করা, এটা সত্যি খুব মানে নক্কারজনক কাজ। আমরা তার প্রতিবাদ জানাই, আমরা ধিক্কার জানাই যে অমিত শাহর মতো মানুষকে বিজেপি যদি সত্যি সংবিধানকে মান্যতা দেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার চালাচ্ছেন, তাহলে এক্ষুনি আমি বলবো অমিত শাহকে অপসারণ করা, কারণ তার অন্তত সাসপেন্ড করুক, এটাও বুঝবো যে দল তাহলে একটা অ্যাকশান নিয়েছে। ইচ্ছা ইচ্ছা ভাই বলছিলেন আমাদের ব্লক সভাপতি, ওরা কিন্তু মনে মনে এটাকে সমর্থন করছে। না হলে আজ ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার কোনো প্রতিক্রিয়া কিন্তু তিনি দেননি। বারবার যখন আমাদের, শুধু আমার দিদি না, আমি দেখেছি টোটাল ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল কিন্তু তার প্রতিবাদ জানিয়েছে। এখানে প্রধানমন্ত্রী নীরব কেন? এটাই আমাদের প্রতিবাদ। আমি প্রত্যেকটা জনগণকে এই উদ্দেশ্যেই বলবো যে আপনারা যে কোনো অন্যায়ের প্রতিবাদ করুন, বিশেষ করে এরকম কোনো, ওরা বিভিন্ন সময় মনীষীদেরকেও অপমান করে, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, কখনো আমাদের স্বামী বিবেকানন্দকে নিয়ে, কখনো বা আমাদের বিদ্যাসাগরকে নিয়ে। ওদের কাজ এটা, কালচার এটা, এটা বন্ধ করার জন্যে এবং আগামী দিনে ওদের এই গদিচ্যুত করতে হবে, দিল্লির মসনদ থেকে ওদেরকে বিতাড়িত করতে হবে, এটাই আমাদের অঙ্গীকার।